কি আহ, কি প্রচার করে গেছে? কারা প্রচার করে প্রচার করে গেছে?
দুটোই কথা প্রচার করছে। সমস্ত জায়গা সাত দিনের মধ্যে, মানে রোববার পর্যন্ত, রোববার সাত তারিখ মধ্যে নাকি, হ্যাঁ সাত তারিখ ওই গাড়ি থেকে এসেছিল লোক, অটো করে।
কারা কারা প্রচার করছে? পুলিশ না পৌরসভা?
পৌরসভা, গারুলিয়া পৌরসভা।
কোন পৌরসভা? কেন এক- এত বছর আহ, ধরে কেন এখন পর্যন্ত খালি করছে?
মানে তো আর কোনো কিছু বলেইনি, কোনো কিছু বলে নেই, কোনো নোটিশ নেই, কোনো কিছু নেই। আমরা বহুত আলোচনা করলাম, তারপরে বললাম বোর্ড লাগানো হয়েছে, তো ওর মধ্যে তো বাই অর্ডার আর চেয়ারম্যান আদেশাংশ কিছু তো লেখা থাকে, কিছু তো লেখা নেই, শুধু ওই বোর্ড লাগানো আছে। আর তারপরে এই অ্যানাউন্সমেন্ট করে গেছে যে সমস্ত মানে জায়গাটা খালি করে হতে হবে সাত দিনের ভেতরে, ওই রোববারটার ভিতরে, বুঝলেন তো? নাহলে হ্যাঁ, জমিটা হচ্ছে আপনার ভজরাম ট্রাস্টি সেবার জায়গা আছে।
এই জমিটা কার? জমিটা কার? হনুমান ট্রাস্ট।
হ্যাঁ, হনুমান সেবা ট্রাস্টের জায়গা, মানে জালান সাহেব কোম্পানির নাম আছে, ওনার জায়গা। উনি অনেক দিন ধরে মানে হিসাব হয়েছে।
কোন কোম্পানি?
কোম্পানি তো ঠিক বলতে পারছি না, মোবাইলে ফোন।
এখানে কি কি আছে এখন? কি বিল্ডিং, কিসের বিল্ডিং? কারখানা আছে কোনো না দোকানপাট সব?
সব দোকান পাঠাতে, এই পাশে একটা কারখানা আছে, এটা জুট জুট কারখানা, হ্যাঁ ছোট, ওই তিন চারশো পাঁচশো জন কাজ করে।
কিসের? ছোট? আচ্ছা, আর আর
আর এখানে একটা বড় গোডাউন আছে, এই যে ফুড কর্পোরেশনের যে মালগুলো যায় ওই সব মাল এখান থেকে সাপ্লাই হয়। আর তারপরে গ্যারেজগুলো আছে, হ্যাঁ হ্যাঁ,
টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড আছে।
কেন খালি করাতে চাইছে ওরা?
অটো টোটো কোনো কিছু কিছু বলিনি, কোনো কোনো শুধু ভেস্টেড জায়গা আছে,
কারো কারণ কিছু বলেনি।
আপনার কত বছর ধরে রয়েছে?
হ্যাঁ ভেস্টেড জায়গা আছে, খালি করে দিতে হবে বলতে।
আ- আপনার আপনারা কত বছর কত বছর ধরে আছেন এখানে?
আমি তো ধরুন আমার এখানে ওই দু তিন বছর ধরে বসি। হ্যাঁ,
না না, এই জায়গাগুলো যে রয়েছে অটো স্ট্যান্ড কত বছর ধরে?
এ- এ- এরা কত বছর ধরে আছে?
এই জায়গাগুলো জায়গাগুলো আমি জানি, আমার যত নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই থেকে।
হ্যাঁ, আমি মানে যে জানি তার তারা আগে থেকে জায়গা সব ছিল, সব তখন একজন ছিলেন চার্জে, এখন রিটায়ার হয়ে গেছেন, চলে গেছে।
বলছি বলছি কি করবেন এখন, কি করবেন?
আমাকে
জায়গা তো খালি করে দেবেন চিন্তা।
কি চিন্তা ভাবনা করছেন? কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ,
কি চিন্তা ভাবনা করছেন?
আমরা চিন্তা ভাবনা কোম্পানিকে জানিয়েছি, এখন কোম্পানি কোর্টে গেছে, কি করছে না করছে সে কোম্পানির ব্যাপার আছে। আমরা গিয়েছিলাম, উকিল সাহেবকে কথা হয়েছে, কোম্পানি সাহেব কথা বলেছেন। আর আজকে ডেকেছিলেন, তো পাঠিয়েছিলাম লোক। আজকে সরকারি অফিসগুলো বন্ধ হয়েছে, আজকে কিছু বললেন।
তাহলে এই জমিটা তাহলে ভজরাম প্রেস কোম্পানির জমি?
হ্যাঁ, বুঝলাম, এটা ট্রাস্টি বলে চলছে জায়গা।
এখন ট্রাস্টি চলছে।
হ্যাঁ
আপনি কি পদে আছেন ট্রাস্টির?
হ্যাঁ,
আপনি কি পদে আছেন ট্রাস্টির?
আমি পদে না, আমাকে যে লোক ভদ্রলোক এখানে চাকরি করতেন, যার কেয়ারটেকার, তিনি রেখে গেছেন, তিনি শরীরটা খারাপ হয়েছে, ওনার চলে গেছেন।
আপনি দেখভাল করছেন।
হ্যাঁ, এখন আপাতত এখন আমি বসি দেখা।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হচ্ছে ভুজঙ্গি প্রসাদ গুপ্ত।
দেখুন, ভজারাম প্রেসের জমিটা এটা হনুমান ট্রাস্টের জমি ছিল। পরে একটা হাইকোর্টে মামলা হয়, ওই জমির একটা লোকের ডিগ্রি হয়, কোনো দাস বলে লোক আছে। এবার এখন ওই পরিস্থিতিতে জানি না, কিন্তু এই মাঠটা কিন্তু হনুমান ট্রাস্টের হাত থেকে বেরিয়ে গেছে, মানে জায়গাটা মাঠ বেরিয়ে গেছে, কিন্তু গভর্নমেন্টের কাছে না, কোনো একটা ব্যক্তির কাছে, মা কোনো একটা ব্যক্তি মালিকানাতে আছে, সেটা কোর্টের অর্ডারে আছে।
ব্যক্তি মালিকানাধীন মাঠ,
এরা কিভাবে করছে আমি এই ব্যাপারে অত খোঁজ আমার কাছে নেই।
ওখানে জুট মিল আছে, গোডাউন আছে।
হ্যাঁ, জুট মিল আছে, গোডাউন আছে, সবটাই আছে।
কি জানেন কতটা কি অবস্থা?
আর বিষয়টা হলো এসডিও ডিএম তাদের নির্দেশক্রমে গারুলিয়া পৌরসভাকে বলা হয়েছে এখানে একটা প্রচার করতে, একটা নির্দিষ্ট অংশ যেটা বিএলআরও এসডিওএলআরও নির্দেশে নির্দিষ্ট করেছে সেই জায়গাটা ফাঁকা করে দেওয়ার জন্য। যেহেতু এই জমিটি সরকার অধিগ্রহণ করেছে, ভেস্ট হয়ে গেছে, সেই হিসাবে সরকার তাদের এই জমিটা নির্দিষ্ট একটু জায়গা, সেই জায়গাটুকু
কতটা কতটা কত
এটা কতটা হবে হয়তো দশ বারো কাঠার মতো হবে। এখানে ধরুন বেশ কয়েক বিঘে জমি রয়েছে, কিন্তু সরকার মনে করেছে তার এই দশ বারো কাঠা জায়গায় দরকার, খুব বেশি হলে কাঠা দশেক হবে, দশ বারো।
হনুমান ট্রাস্ট।
সমস্যা আছে ওখানে।
হ্যাঁ, হনুমান ট্রাস্ট তো দাবি করছে, কেননা হনুমান ট্রাস্ট এখানে তারা তাদের মতন করে এই জমি বিভিন্ন মানুষজনকে লিজে দিয়েছে, ভাড়া দিয়েছে।
ভাড়া দিয়ে
এবং সত্যি কথা বলতে তারা যে ভাড়া দিয়েছে গারুলিয়া পৌরসভা, সেখান থেকে তারা কোনো রকম কোনো
রেভিনিউ হচ্ছে না।
না রেভিনিউ তারা নেয় না। কেন নেয় না? যেহেতু এটা গভর্নমেন্টের খাস জমি হিসাবে পৌরসভা জানে, সেই হিসাবে তারাও অ্যাপিল করেছে কিনা বলতে পারবো না। অন্তত আমি সাড়ে তিন বছর কাউন্সিলর আছি, আমাকে কেউ বলেনি। বিচ্ছিন্নভাবে কোনো ঘটনা ঘটে থাকলে আলাদা ব্যাপার, তবে বিস্তীর্ণ যারা এখানে ব্যবসা করে তারা কোনো রকম রেভিনিউ দেয় না, তাদের কারোর ট্রেড লাইসেন্স নেই। আমি এটা আমার মনে হয় বেশিরভাগ লোকেরই নেই, কারোর থাকলেও থাকতে পারে, কেননা এটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না। তবে এটা ঘটনা যে
সরকার কি জমিটা কি
সরকার যেটা করতে চাইছে, আমি যতটুকু শুনেছি বা জানি সেটা হলো, যেহেতু একটা ইএসআই প্রকল্প আমাদের হচ্ছে এক নম্বর ওয়ার্ডে, সেখানে বেশ কিছু মানুষ রয়ে গেছে। অধিগ্রহণ যখন করেছে সেই সময় বোধহয় সম্ভবত ছিল তারা। এখন যেহেতু ওখানে সেন্ট্রাল গভর্নমেন্ট ওখানে ইএসআই হসপিটালটা তৈরি করছে, ওখান থেকে একটা চাপ আছে যে বাউন্ডারি ওয়াল হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব ওই জায়গাটাকে খালি করে দিলে ইএসআই হসপিটালটা তৈরি হবে। ওখানে যে সমস্ত মানুষগুলো বসে রয়েছে, এই মানুষগুলোকে ওখান থেকে তুলে নিয়ে সেখানে শিফট করতে চাইছে।
এখানে শিখব, এদের কোথায় শিখবো? যারা দোকানদার তাদের কোথায়, ব্যবসায়ীদের কোথায় শিখবো?
দেখুন, এটা তো দোকানদারেরা করছে, পৌরসভার রেকর্ডে এরা কেউই দোকানদার না, হয়তো তারা তাদের মতন করে জীবিকা নির্বাহ করছে ঠিকই, কিন্তু তারা পৌরসভাকে পাঁচ পয়সা তারা দেয় না কোনো ট্যাক্স।
তারা বেআইনিভাবে
নিশ্চয়ই এই এখানে প্রচুর ব্যবসা হচ্ছে, কিন্তু তারা কোনো সময় পৌরসভাকে কোনো রকম কোনো কর বা ট্রেড লাইসেন্স দিয়ে করছে না।
কর ফাঁকি কর ফাঁকি দিচ্ছে।
নিশ্চয়ই তারা এইভাবেই বছরের পর বছর চলছে।
আপনার নাম?
আমার নাম তাপস বিশ্বাস, কাউন্সিলর এক নম্বর ওয়ার্ড, গারুলিয়া পৌরসভা।
এক নম্বর মানুষ। আরেকটা তো।